ভিউয়ারস, গেল ঈদে মুক্তি পাওয়া ইনসাফ সিনেমার পর বড় পর্দার নতুন কোনো প্রজেক্টে দেখা যায়নি অভিনেত্রী তাসনিয়া ফারিণকে। শাকিব খানের নতুন cinema Prince once upon a time in ঢাকাতে এই অভিনেত্রীর থাকার সম্ভাবনা বেশি বলে জানা গেছে। শোনা যাচ্ছে এই ছবির তিন নায়িকার একজন হতে চলেছেন ফারিণ। আগামী কয়েকদিনের মধ্যে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। সো ভিউয়ারস, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
প্রেম পুকুরে বড়শি ফেলে আনবো রে ধরে, মনের পাড়ায় বড়শি করে রাখবো রে তোরে।
দেশের জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ টেলিভিশন, ওটিটি ও বড় পর্দায় দাপট দেখিয়েছেন তিনি। গেল ঈদের ছবি ইনসাফে তার উপস্থিতি নজর কেড়েছে দর্শকের। এদিকে বছরের শেষ দিকে তার গাওয়া নতুন গানের মিউজিক ভিডিও প্রকাশের মধ্য দিয়েই যাত্রা শুরু করবে তার নতুন প্রযোজনা প্রতিষ্ঠান। সাম্প্রতিক সময়ে অভিনয়ে তেমন ব্যস্ত নন তাসনিয়া ফারিণ। এদিকে ইনসাফ সিনেমার পর বড় পর্দার নতুন কোনো প্রজেক্টে তাকে দেখা যায়নি। এবার যেন বিনা মেঘে বজ্রপাত হলো তার ক্যারিয়ারে। শাকিব খানের সঙ্গে অভিনয়ের স্বপ্ন পূরণ হচ্ছে তার। 4 মাস আগে মেরিল প্রথম আলো পুরস্কারের মঞ্চে উপস্থাপনা করেছিলেন তাসনিয়া ফারিণ। একটা পর্যায়ে মঞ্চে পুরস্কার নিতে ওঠেন শাকিব খান। মঞ্চে কথা বলার এক পর্যায়ে তাসনিয়া ফারিণ ইচ্ছা পোষণ করেন শাকিব খানের সঙ্গে সিনেমায় অভিনয়ের। ফারিণের সেই ইচ্ছা পূরণ হতে চলছে। শাকিব খানের নতুন cinema Prince once upon a time in Dhaka, এতে থাকার সম্ভাবনা রয়েছে। এই ছবির তিন নায়িকার একজন হতে চলছেন ফারিণ। দেশের গণমাধ্যম সূত্রে জানা গেছে, আগামী কয়েকদিনের মধ্যে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। জানা গেছে, ফারিণও বেশ আগ্রহী শাকিব খানের সঙ্গে কাজ করতে।